প্রত্যেকটা মানুষের সাথেই খুবই আসলে কম কথা বলা উচিত। কম কথা না, যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলা উচিত। আসলে কথা যদি একদম বের হয়ে যায় সেটা কিন্তু আর তো কথা ফেরত নেওয়া যায় না। আমরা কি করি, যখন একজনের সাথে গল্প করতে থাকি, গল্প করতেই থাকি, করতেই থাকি বা কারোর সাথে যদি আমাদের খুব ভালো সম্পর্ক থাকে বা আমাদের যদি কারোর সাথে মনের মিল হয়ে যায়, আমরা দেখা যায় যে প্রচুর কথা বলি, অনেক কথা বলি, প্রচুর কথা বললে, অনেক কথা বললে দেখা যায় কি কথার মধ্যে অনেক গ্যাপ থাকে, অনেক ভুল ভ্রান্তি থাকে, অনেক কিছু থাকে যেটা আসলে আ পরবর্তীতে উম আসলে সেটাকে আ শুধরে নেওয়ার মতো বা আপনি যদি শুধরে নিতে চান সেজন্য আপনাকে অনেক কারণ দেখাতে হয়। একটার জন্য দশটা বুঝায়া দিতে হয় যে আমি আসলে এইভাবে বলি না, ওইভাবে বলছি। আর সবচেয়ে বড় কথা, যখন একটা উম কথার যখন আপনি যার সাথে খুবই ভালো সম্পর্ক থাকবে, সেটা হোক পরিবার, পরিবারের বাইরে হোক, ফ্রেন্ডস হোক বা আ আপনার বন্ধু-বান্ধব, আ আত্মীয়-স্বজন, কলিগস যেমনটাই হোক না কেন, কারোর সাথে যখন আপনার খুব ভালো সম্পর্ক থাকবে, তখন আপনি যখন কথা বলতে যাবেন অনেক কথা, তখন তো ভুল বের হবে। দেখা গেল কি একটা সময় এ সেই ভুল ভ্রান্তি থেকে বা সে মনোমালিন্য, মনোমালিন্য থেকে কথা কম হয়ে যায়, লিমিটেড কথা হয়ে যায়। একদম কথা দেখা যায় যে সেটা কথা আপনি আ মানে কথা হচ্ছে না বললেই চলে বা অনেকগুলো প্রসঙ্গ সেক্ষেত্রে চেঞ্জ হয়ে যায়। আপনি একটু ভাবেন তো আপনার ক্ষেত্রে আপনি যার সাথে বেশি কথা বলেন, আমরা আসলে অনেক কথা বলতে পছন্দ করি, যার সাথে মনের মিল হয়ে যায়, মতের মিল হয়ে যায়, আমরা অনেক কথা বলি, অনেক কিছু বলে ফেলি, কথা অনেক রকমের উম চলে আসে। কিন্তু সবগুলোর ভিতরেই দেখেন আপনার কিছু, কিছু কথার ভুল ভ্রান্তি বা ভুল ভ্রান্তি না হলেও কিছু মানুষ থাকে যার সাথে আপনি শেয়ার করছেন অনেক রকম কথা। সে তখন না হলেও পরবর্তীতে কিন্তু ওই কথার জের ধরে, ধরে আপনার সাথে পরবর্তীতে আপনার আ কথার ভুল ধরার চেষ্টা করবে। আপনার প্রত্যেকটা কথা। সমাজে এমন কিছু মানুষ আছে আ আমাদের চারপাশের আমাদের পরিচিত চেনা মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা প্রত্যেকটা কথাতেই আপনার ভুল ধরবে। আপনাকে প্রত্যেকটা কথা ভুল ধরতে, ধরতে, ধরতে একদম একসময় আপনাকে বাধ্য করবে তার সাথে কথা কম বলা, তার সাথে কম বিষয় শেয়ার করা। আ এটা এটা প্রয়োজনের তাগিদেই কিন্তু হয়ে যায় যে কথা কম বলা, একদম কম কিছু শেয়ার করা, চুপচাপ থাকা। কারণ সেভাবে আপনি তাকে বানিয়ে দিয়েছেন। মানে তাকে তার ভুল ধরতে, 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 ধরতে তার ভুল না থাকলেও তার কথার উম আ আপনার কথার মারপ্যাচে তাকে তার ভুল ধরতে, ধরতে এমন একটা সময় এসে যায় যে সে আপনার সাথে একদম লিমিটেড কথা বলে। সেই হিসেবে চিন্তা করলে দেখা যায় যখন আপনি বুঝতে পারছেন শুরুতেই যদি আপনি কিছুটা বুঝতে পারেন যে আপনার আসলে কথার মধ্যে বেশি কথা বলাতে আসলে ভুল হয়ে যায়, তাহলে কথা আসলে লিমিটেড বলাই ভালো। আর হচ্ছে যারা এই ধরনের মানসিকতা নিয়ে থাকে যে আপনার কথার ভুল ধরতে ব্যস্ত থাকে, আপনার প্রত্যেকটা কথার পিছনে ইস্যু খুঁজতে থাকে, প্রত্যেকটা কথার পিছনে যুক্তি খণ্ডন করার চেষ্টা করে, তাদের সাথে অন্তত আর যাই হোক আপনি বেশি কথা বলবেন না। আপনার বলার ইচ্ছা থাকলেও আপনি বেশি বলবেন না, কারণ কথা আসলে লিমিটেড কথা বললে ভুলটাও কম হয়। চুপচাপ থাকলে, কথার কোনো কথা তেমন কোনো কথার জবাব না দিলে সেক্ষেত্রে ভুলটা হয়। কারণ কথা যদি আপনি কম বলেন বা আপনি যদি একদমই কথা না বলেন বা আপনি যদি চুপচাপ থাকেন, দশটা কথার একটা উত্তর যদি দিয়ে দেওয়া যায়, সেটা যদি চলে, দুইটা তিনটা কথার যদি একটা উত্তর চলে, তাহলে একটা উত্তর দিয়ে দেওয়াই ভালো। তাহলে অন্তত আর যাই হোক যিনি বলছেন আহ তিনিও ভালো থাকবেন, তিনিও ভুল ধরতে পারবেন না, আপনার আপনাকে কথার মার পেঁচে ফেলতে পারবেন না, আপনিও বেঁচে যাবেন। এটাই আসলে হওয়া উচিত।